বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি হঠাৎ করে দেশ ছেড়ে চলে গেছেন। কি এমন ঘটল যে তাকে রাগে দেশ ছাড়তে হলো? মিডিয়ার সাথে কিসের ঝগড়া? আসল ঘটনা কি জানুন সম্পূর্ণ ভিডিওতে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ। কয়েকদিন ধরে শোনা যাচ্ছিল হিমি বেশ কিছু ব্যাপারে বিরক্ত। কিছু নাটকের নির্মাতাদের সঙ্গে তার সম্পর্ক ভালো যাচ্ছে না, এমনকি কিছু সহ অভিনেতার সাথেও মনোমালিন্য হয়েছে। হঠাৎ করে তিনি সোশ্যাল মিডিয়ায় কিছু ইঙ্গিতপূর্ণ পোস্ট দিতে থাকেন, যেখানে তিনি লিখেছেন সবকিছু শেষ আছে, বিদায়। সম্প্রতি এয়ারপোর্ট থেকে তোলা কিছু ছবি ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে জান্নাতুল সুমাইয়া হিমি একা বিমানে উঠছে। প্রত্যক্ষদর্শীরা বলেছেন তিনি খুব বিরক্ত ছিলেন এবং তার কারোর সাথে তিনি কথা বলেননি। তাহলে কি সত্যি তিনি রাগ করে দেশ ছেড়ে চলে যাচ্ছেন? শুধু তাই নয়, ইন্ডাস্ট্রির অনেকেই বলছেন তিনি নাকি আর বাংলাদেশে কাজ করতে চান না। কিন্তু কেন? মিডিয়ার কিছু সূত্র বলছে তিনি বলিউড বা টলিউডে ক্যারিয়ার করতে যাচ্ছেন। তাহলে কি বাংলাদেশে তার ক্যারিয়ারের ইতি ঘটল? তবে আসল সত্য কি? সত্যটা জানলে আপনারাও অবাক হবেন। জান্নাতুল সুমাইয়া হিমি আসলে রাগে বাংলাদেশ ছাড়েননি। তিনি কেবলমাত্র একটি ব্যক্তিগত ট্যুরে গেছেন, তার পরিবারের সাথে কয়েকদিনের জন্য ছুটিতে গেছেন। কিন্তু মিডিয়া এটিকে রং চড়িয়ে প্রচার করছে। আসলে সোশ্যাল মিডিয়ার ছোট্ট একটি পোস্ট থেকেই কত গুজব তৈরি হতে পারে সেটারই প্রমাণ হলো। কিন্তু আপনাদের কি মনে হয়, যদি সত্যি হিমি বলিউডে চলে যান তাহলে কেমন হবে? কমেন্টে জানান। ধন্যবাদ।